TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
রাত পোহালে মুর্শিদাবাদ জেলায় লোকসভা নির্বাচন। 17তম লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় আগামীকাল মুর্শিদাবাদের 9 নম্বর লোকসভা কেন্দ্র জঙ্গিপুর ও 11 নম্বর লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদে ভোট। শেষ মুহূর্তে প্রশাসনিক প্রস্তুতি তুঙ্গে এই দুই কেন্দ্রের প্রশাসনিক মহলে। ভোটের আগে এই দুই কেন্দ্রের খুঁটিনাটি তথ্য আসুন দেখে নেওয়া যাক এক নজরে।
17তম লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় আগামীকাল মুর্শিদাবাদের 9 নম্বর লোকসভা কেন্দ্র জঙ্গিপুর এবং 11 নম্বর লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদে ভোট। সকাল 7টা থেকে ভোট গ্রহণ পদ্ধতি শুরু হবে, চলবে সন্ধে 6টা পর্যন্ত। ইতিমধ্যে ভোট কেন্দ্রে নানা রকম সামগ্রী নিয়ে পোলিং অফিসার সহ সমস্ত ভোট গ্রহণকারী প্রতিনিধিরা রওনা দিয়েছেন জেলার বিভিন্ন নির্বাচন কেন্দ্রগুলিতে।
থার্ড ফেজে মুর্শিদাবাদ, জঙ্গিপুর আর পার্ট অফ মালদা দক্ষিণ, এই তিনটে পিসির পোলিং 23 তারিখে হচ্ছে, আপনারা জানেন। আর পোলিং সকালে 7 o'clock শুরু হবে আর 6 o'clock পর্যন্ত আছে। আর লাইনে যারা যারা আছেন ওরা আর বিয়ন্ড 6 o'clock polling করতে থাকবে। এর জন্য সমস্ত প্রিপারেশন আমাদের ডিস্ট্রিক্ট প্রশাসন এন্ড থেকে মোটামুটি সব হয়ে গেছে।
জঙ্গিপুরে মোট ভোট গ্রহণকারী বুথের সংখ্যা 1762টি এবং মুর্শিদাবাদে মোট ভোট গ্রহণকারী বুথের সংখ্যা 1907টি। প্রতিটি বুথে মোতায়েন থাকছে আধা সামরিক বাহিনী। স্পর্শকাতর বুথগুলিকে চিহ্নিত করে 640টি বুথে লাইভ ক্যামেরা থাকবে, যার সাহায্যে সরাসরি নির্বাচন পদ্ধতি পর্যবেক্ষণ করতে পারবেন রাজ্য নির্বাচনী আধিকারিক। এছাড়াও প্রতিটি বুথে 200 মিটার পর্যন্ত 144 ধারা ঘোষণা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে।
এখানে কিছু কিছু ক্রাইটেরিয়া আছে। 200 মিটার পোলিং এরিয়ার মধ্যে, 200 meter from the polling station location, ওর মধ্যে মোর দেন 5 পিপল অ্যাসেম্বল করতে পারবে না, আদার দেন দোস যাদেরকে ইলেকশন কমিশন অনুমতি দিয়েছে। So no more than 5 person assembly within 200 meter area of any polling station within this parliamentary constituency is prohibited by the order of the district magistrate. Polling station, যত পোলিং স্টেশন আছে সব পোলিং স্টেশন আমরা আগে ক্রিটিক্যালিটি অ্যানালিসিস করেছি, কোন কোন পোলিং স্টেশন ক্রিটিক্যাল আছে আইডেন্টিফাই করা হয়েছে, অবজারভারদের সঙ্গে মিটিং হয়েছে। আমাদের জেলাতে it is almost all the polling stations are covered by central paramilitary force, almost, okay. In addition আমাদের কিউআরটি আছে, যারা বিভিন্ন জায়গাতে ঘুরে ঘুরে পুরো দিন দেখবে। সো এটা নিশ্চিন্তে থাকতে পারেন, সব almost all the polling station আমাদের সিপিএফ ডিপ্লয়মেন্ট হয়েছে। যখন আমাদের পোলিং হয়ে যাবে, পোল ইভিএমকে only central paramilitary force safeguard করে নিয়ে আসবে।
9 নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্র, কংগ্রেস প্রার্থী অভিজিৎ মুখার্জি, তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমান, সিপিএম প্রার্থী জুলফিকার আলী, বিজেপি প্রার্থী মাহফুজা খাতুন। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে রয়েছে 7টি বিধানসভা: জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, সুতি, সাগরদিঘি, লালগোলা, নবগ্রাম, খড়গ্রাম। জঙ্গিপুরে মোট ভোটার 16,12,775 জন, যার মধ্যে পুরুষ ভোটার 8,23,538, মহিলা 7,89,194, অন্যান্য 43 জন। হিন্দু ভোটার 37%, মুসলিম ভোটার 62.91%, অন্য ধর্মের ভোটার। 11 নম্বর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, কংগ্রেস প্রার্থী আবু হেনা, তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খান, সিপিএম প্রার্থী বদরুদ্দোজা খান, বিজেপি প্রার্থী হুমায়ুন কবির। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে রয়েছে 7টি বিধানসভা: ভগবানগোলা, রানীনগর, মুর্শিদাবাদ, হরিহরপাড়া, ডোমকল, জলঙ্গি, করিমপুর। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে এবছর মোট ভোটার 14,81,654 জন, পুরুষ ভোটার 7,57,936, মহিলা ভোটার 7,23,695 এবং অন্যান্য 23 জন। হিন্দু ভোটার 26.22%, মুসলিম ভোটার 73.68%, অন্য ধর্মের ভোটার 0.10%। সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোট সম্পন্ন করতে সমস্ত দিক থেকে প্রস্তুত জেলা নির্বাচন কমিশন। জেলার প্রথম দিনের ভোট কেমন হবে, গত পঞ্চায়েত নির্বাচনের আজকে ফিরে আসবে তা নিয়ে উদ্বিগ্ন জেলাবাসী। অপেক্ষা শুধু আর মাত্র কয়েক ঘন্টার। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 8981464344 অথবা 9007574740।